তালের বড়া যে এইরকমভাবে তৈরি করা যায় জানলে সম্পূর্ণভাবে অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের তেল ছাড়া জলের ভাপে তালের বড়া তৈরি করে দেখাবো। তেল ছাড়া এইরকমভাবে তালের বড়া এতটা সুন্দর হয় আর নরম তুলতুলে সফট হয়, আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে খান আপনারা আর কখনো তেল দিয়ে তালের বড়া বানিয়ে খাবেন না। তাহলে চলুন কি করে রেসিপিটা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নেব। তালটাকে ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে তালের থেকে তালের কাতটাকে আমি বার করে নেব। তালটাকে দেখুন ঠিক এইরকমভাবে আপনাদের টান দিয়ে দিতে হবে আর এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তালটাকে ছাড়িয়ে নেওয়ার পরে মাঝখান থেকে এই মুটকির মতন এটাকে আমি তুলে ফেললাম। এখন তালটাকে ভালোভাবে আমি চটকে তালের থেকে তালের পাল্পটাকে বার করে নেব। তালের এই মরশুম থাকতে থাকতে একবার অবশ্যই তালের এই স্টিম বড়া বা তালের পিঠে, আপনারা যেই নামেই চেনেন না কেন, একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। খেতে এতটাই ভালো হবে যে এরপর থেকে আপনারা তেল দিয়ে তালের বড়া কখনোই ভেজে খাবেন না। দেখুন বন্ধুরা, তালটাকে আমি ভালোভাবে প্রথমে একটুখানি চটকে নিচ্ছি। তালটাকে ভালোভাবে চটকে নেওয়ার পরে এখন আমি তালের থেকে তালের পাল্পটাকে বার করে নেব। একদম সহজ পদ্ধতিতে আমি তালের থেকে পাল্পগুলোকে বার করে নেব। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার উপরে রেখে দিয়েছি একটা ছাঁকনি। এখন ছাঁকনির ভেতরে আমি ঘষে ঘষে ভালোভাবে তালের থেকে তালের সমস্ত পাল্পগুলোকে বার করে নেব। এইরকমভাবে খুবই সহজে সম্পূর্ণ তালটার থেকে দেখুন তালের পাল্পটা বেরিয়ে যাবে। বন্ধুরা, আমরা অন্যরকমভাবে যদি তালের থেকে পাল্প বের করি তাহলে তার মধ্যে অনেক সময় আঁশ থেকে যায়, কিন্তু এইরকমভাবে ছাঁকনির সাহায্যে আপনারা যদি তালের পাল্পটা বের করে নেন, তালের পাল্পটা একদম কোনো রকম একটা আঁশও থাকবে না, একদম পুরো স্মুথ তালের পাল্প বেরোবে। দেখুন আঁশগুলো কিন্তু এক জায়গায় আছে, কিন্তু তালের পাল্পটা সম্পূর্ণ বাটির মধ্যে পড়েছে, কোনো রকমের মধ্যে একটাও আঁশ নেই। সমস্ত তালের পাল্পটা আমি এরকমভাবেই বার করে নেব। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি, দিয়ে দেব সেই সমপরিমাণে চালের গুঁড়ো। এখন ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে আমি ভেজে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে, খুব বেশি কিন্তু কোনো রকম কালার আসার কোনো প্রয়োজন নেই, একটুখানি হালকা হাতে নেড়ে নিতে হবে। দেখুন ভালোভাবে আমি নেড়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন ভালোভাবে আমি সুজি আর চালের গুঁড়োটাকে হালকাভাবে নেড়ে নিয়েছি কড়াইতে। এখন একটা থালার পরে ঢেলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী চিনি। চিনিগুলোকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছিলাম যাতে সুন্দরভাবে মিশে যায়।
এখন সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব আর অল্প অল্প করে আমি তালের পাল্পটা দিয়ে দেব। অল্প অল্প করে তালের পাল্প দিয়ে দেবো আর হাতের সাহায্যে ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমাদের মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে মেখে নিয়েছি হাতের সাহায্যে। এইরকমভাবেই আপনাদের মেখে নিতে হবে। এখন কিছুক্ষণ আমি ঠিক এইরকমভাবে রেখে দেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে রেখে দিয়েছিলাম, তারপর দেখুন ঠিক এইরকম হয়ে গেছে। এখন হাতের সাহায্যে অল্প অল্প করে নিয়ে আমি গোল পাকিয়ে নিচ্ছি। গোল পাকিয়ে বড়ার মতন করে তৈরি করে নিচ্ছি। একটাকে আমি তৈরি করে নিয়েছি, এখন আরেকটা আমি তৈরি করে নেব। একই রকমভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। এই রকমভাবে তালের বড়া বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু সেই রকমই সুস্বাদু হয়। অবশ্যই কিন্তু এই রকমভাবে একবার বানিয়ে ট্রাই করবেন। দেখুন আমি একে একে কিন্তু সবগুলোকে তৈরি করে নিচ্ছি। হাতের সাহায্যে এইরকমভাবে গোল গোল করে আমাদের সমস্ত তালের বড়াগুলোকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। সমস্ত তালের বড়াগুলোকে আমি এক এক করে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। গ্যাসের উপরে আমি এখানে একটা পাত্র চাপিয়ে দিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। এর উপরে একটা ছিদ্র থালা আমি বসিয়ে দেব। এখন ছিদ্র থালাটার ওপরে আমি সমস্ত তালের বড়াগুলোকে এক এক করে সাজিয়ে দিচ্ছি। কোনো রকম তেল ছাড়া জলের ভাপে তৈরি এই তালের বড়া কতটা যে সুস্বাদু হয় একবার যদি তৈরি না করেন কখনোই কিন্তু বুঝতে পারবেন না। দেখুন সমস্ত তালের বড়াগুলোকে আমি স্টিম করার জন্য বসিয়ে দিয়েছি পাত্রটার উপরে। এখন উপরে একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাদের স্টিম করে নিতে হবে। কিছুটা সময় ঢাকা দিয়ে স্টিম করে নিলেই দেখবেন কালারটা আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর বড়াগুলো আগের থেকে ফুলে ফুলে উঠেছে। এরকমভাবে ফুলে ফুলে উঠলে আপনারা বুঝতে পারবেন বড়াগুলো একেবারে রেডি। দেখুন বন্ধুরা, বড়াটা তৈরি হয়ে গেছে। কোনো রকম তেল ছাড়া তৈরি হয়ে গেছে ভীষণ সুস্বাদু নরম সফট তালের বড়া। আমার আজকের এই তালের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।